হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। Welcome back to my channel. তো আমার সকাল এখন হলো, আমি 8টার সময় এখন উঠলাম, কারণ শরীরটা ভালো ছিল না তাই। আর কালকে রাত্রে আমি অনেক লেট করে ঘুমিয়েছিলাম, প্রায় 1টার সময়, তো তাই একটু লেট হয়ে গেল উঠতে। তো এই যে আমি এখনই উঠলাম, উঠে জাস্ট ব্রাশ করছি এখন। আর এই যে দেখো আমাদের এখানকার ভিউ, এই যে আমার এগুলো কি জানো, আমার খড়ি, এগুলো আমি ফরেস্ট থেকে নিয়ে এসেছি। ওই যে বললাম আমাদের এখানে না ফরেস্ট আছে, তো আমি ফরেস্টেও যাই, খড়িও নিয়ে আসি মাঝে মাঝে। কারণ সব কিছু তো হাজবেন্ডের উপর চাপ দিলে হবে না, নিজেও কিছু করতে হবে, তাই না? মানুষ যদি আমাদের এখানে ফরেস্ট থেকে খড়ি নিয়ে এসে বিক্রি করে সংসার চালাতে পারে, তো আমি কি শুধু জ্বালানোর জন্য কি খড়ি নিয়ে আসতে পারি না, তাই না? তো দেখো কি সুন্দর সুন্দর শুকনো শুকনা খড়ি, বুঝলে? সব কিন্তু এগুলো শুকনা, কাঁচা খড়ি নেই এখানে, সব শুকনো। তো এই যে শুকনো খড়ি এখানে এনে এখানে রাখা হয়েছে, তাহলে আরো বেশি করে শুকাবে। তো এইভাবে আমার হাজবেন্ড এখানে বেঁধে দিয়েছে দেখো। আর আমি খড়িও আনতে পারি, আমি সব পারি।
তো এই যে এখন দেখো আমি চা বানাচ্ছি এখানে, আর ওই যে এখন ও শুয়েই আছে, ওঠার নাম নেই। আর আমি এখানে চা বানাতে এলাম। তো এই যে দেখো চা হবে।
আর এই যে ঘরের অবস্থা দেখো, এই যে রসুন, এই রসুনটাকেও না আমরা, আমার এক বৌদি আছে তাকে দেবো, 10 কেজি ওরা রসুন চেয়েছিল, তো সেটাই আমি কালকে কেটেছিলাম রাত্রিবেলা, তো সেটা তোমায় দেখানো হয়নি। তো এখানে জানি না কতগুলো আছে, তো কম্পিউটারে আগে আমি মেপে নিব, তারপর ওদেরকে দেবো এটা। আর ঘরের অবস্থা দেখো, এই যেরকম অগোছালো হয়ে আছে বিছানার উপর টোপর। ও উঠবে, তারপর আমি ঘরের কাজ স্টার্ট করবো। না ওঠা অবধি তো আমার ঘরের কাজ করা মুশকিল হয়ে যাবে তাহলে, তাই না? তো চাটা খেয়ে নিই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? কী কী কাজ করছি না করছি।
তো চা খাওয়া হয়ে গেছে আমার। আর এদিকে ও উঠে গেছে বিছানার থেকে, তো ভাবলাম আগে বিছানাটা উঠিয়ে ফেলি। আর ও তো গেছে এখন মুখ ধুতে, তারপর ওর জন্য আবার চা বানাতে হবে। আমরা তিনজন মানুষ, তিনজনের জন্য তিনবার চা বানাতে হয় আমাকে। তো এখানে দেখো আমি এখন ব্ল্যাঙ্কেটে উঠা রাখছি। আর এই যে আমার ঘরের অবস্থা। তো তোমরা তো জানো বন্ধু, আমি কৃষিকাজ আমার হাজব্যান্ড করে, তো আমাকেও মাঠে গিয়ে দেখাশোনা করতে হয়। তো আমি অতটা ভালোভাবে ভিডিও বানাতে পারি না বা এডিটিং করতে পারি না। তো আস্তে আস্তে আমি শিখছি, শিখে শিখে আমি তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করব। তো প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভালোবাসা দিও এবং কমেন্ট করো যদি আমি কিছু ভুল করে থাকি তো সেটা আমাকে বলো, আমি সেটাকে সঠিক করার চেষ্টা করব। কারণ আমি একবারে তো আর বড় হতে পারবো না, আমাকে শিখতে একটু সময় লাগবে, বাট হ্যাঁ আমি পারবো করতে, আমি জানি। আমি আমার নিজের উপর সেলফ সে আজ বিলিভ আছে যে আমি করতে পারবো। তো হ্যাঁ, শুধু সময় লাগবে। আর সময় দিতে আমি একটু পারছিও না, এই কয়েকদিন খুব ব্যস্ত ছিলাম, তাই আমি তোমাদের কাছে কোনো ভিডিও এডিট করতে পারিনি। হ্যাঁ, ভিডিও বানিয়েছিলাম বাট এডিটিং করতে পারিনি, টাইম পাইনি তার জন্য। আর সারাদিন কাজ করে না রাত্রেবেলায় একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে ইচ্ছা করে, আবার সকালে তাড়াতাড়ি উঠতে হয়। তো দেখো বিছানা বাটি এদিকে হয়ে গেল আমার করা। তো এদিকে দেখো আমি ভাবছি আজকে একটু গ্যাসটা পরিষ্কার করে নিই। সেদিন তো তোমায় দেখেছিলাম উনুনটা মুছেছিলাম।
তো সেটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কিন্তু এই যে এদিকে দেখো এখন আমি গ্যাসের যে আমি এখানে রান্না বান্না করি, তো সেটাও নোংরা হয়ে গেছে। তো আমি ভাবছি এখন গ্যাসটা একটু পরিষ্কার করে নিই। তো এটা আমি এদিকে এটাই করছি। আর ওকে আমি চা দিয়ে দিয়েছি বরকে, ও খেয়ে দিয়ে এখন জমিতে গেছে, জমির দিকে দেখতে। আর ও না কালকেও গাড়িতে যায়নি, আজকেও যায়নি, কারণ না ওর গাড়িটা একটু খারাপ হয়ে গেছে, গ্যারেজে নিয়ে গেছে। কালকে রাত প্রায় 12টার দিকে বাড়ি এসেছে। তো তাই আমারও সকালে উঠতে একটু লেট হয়ে গেছে, কারণ ও যতক্ষণ না আসছিলো ততক্ষণ আমিও ঘুমাইনি। তো তার জন্য আমি আজকে সকালবেলা প্রায় 8টার সময় উঠেছিলাম। আর এদিকে তো ছাগল টাগল বাঁধা হয়ে গেছে আমার, গরুও তো আগেই আমার শাশুড়ি বেঁধে রেখেছে। তো এখন আমি ঘরের একটু আমি টুকিটাকি কাজগুলো পরিষ্কার করবো। দেখো যতই বাইরের কাজ হোক না কেন, ঘরের কিন্তু ঘর পরিষ্কার করার দায়িত্ব কিন্তু একটা বউয়েরই হয়। যদি নোংরা হয়ে থাকে তো মানুষ এসে বলবে কি বাবরে এদের বাড়িঘর কীরকম নোংরা হয়ে থাকে। তো যতই কাজের চাপের মধ্যে থাকো না কেন, একটা লোক কিন্তু খারাপ এসে বাড়ির বউটাকে বলবে। তো লোক তো এটা বুঝবে না যে ও বাড়িতে কী করছে বা ও জমিতে গিয়ে খাটছে, সেটা কিন্তু লোক বুঝবে না। আর আমার নিজেকেও আমার খুব খারাপ লাগে যদি পরিষ্কার পরিচ্ছন্ন আমি না রাখি। আমার ঘরটা টিনের হতে পারে, ভাঙা হতে পারে, বাট হ্যাঁ আমি কিন্তু পরিষ্কার রাখতে চেষ্টা করি সবসময়। আমি চাই যে আমার ঘরটা একদম পরিপাটি হয়ে থাক, সবসময় ভালোভাবে থাক, আমি গুছিয়ে রাখতেই চেষ্টা করি। যতই কাজের চাপ হোক না কেন কিন্তু আমি করি। কিন্তু এক ঘরটা আমার অনেক কয়েকদিন ধরে মোছা হয়নি। আর জানোই তো গ্রামের বাড়ি সবসময় ওভাবে এসে পায়ে জুতো না দিয়ে এভাবেই ঘরে এসে ঢুকে নেয়, তাও ঘরেও অনেক পায়ের ছাপ হয়ে গেছে। তো আমারও রাগ উঠছে যে আমি ঘরেই মুছবো না, যা এত মোছামুছি করার পরে যদি ঘরে যদি মানে পায়ের ছাপ থাকে তো কার না ভালো লাগে বলো? ভালো লাগে কি? একদমই ভালো লাগে না। তো ভাবছি যে একটু কাজগুলো একটু একটু হালকা হয়ে যাক, তারপর সব কিছুই আস্তে আস্তে করে আমি গোছাবো। তো আজকে ভাবলাম তাই গ্যাস ট্যাসগুলো একটু পরিষ্কার করে নিই, টুকিটাকি কাজগুলো সেরে নিই, তারপর কালকে আবার নতুন কিছু করব। তো আজকে ভাবছি যে একটু আমার যে ড্রেসিং টেবিলটা আছে সেটাও মুছে নিই, তো সেটাও এখন মুছবো। তো এদিকে আমার ডাইনিং টেবিলটা যেখানে আমরা বসে খাই, রাতের ডিনার বলো, দুপুরের লাঞ্চ বলো, সকালকার ব্রেকফাস্ট বলো, সব কিছু কিন্তু আমরা ডাইনিংয়ের উপরেই করি। আর আমরা কিন্তু সব কিছু এই ঘরের মধ্যে, একটা ঘরের মধ্যে আমরা সব কিছু করি। এটাই বেডরুম, এটাই আমাদের কিচেন, এটাই সব কিছু, এটা খাওয়ার রুম, শোয়ার রুম, সব কিছু এটাই। আলাদাভাবে কোনো রুমই নেই যে তোমাদের আমি দেখাবো, ঠিক আছে? তো এই যে এদিকে আমি ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। ডেলি জীবনেরই কাজ এটা। ডেলি উঠে সকালে ওঠো, ঝাড় দাও, বিছানা ওঠাও, চা বানিয়ে খাও, তারপর বাড়িতে করো, খেতে গিয়ে ওখানে করো, বাচ্চা সামলাও, সব কিছুই করতে লাগে। তবুও কিন্তু মানে বাড়ির লোকেদের কারোই মন ভরেই না যে না এই বউটা কাজ করে। তারা ভাবে যে কী বা কাজই আছে তাদের, কোনো কাজই নেই, সবসময় তো শুধু এভাবে। কিন্তু বিশ্বাস করো, আমি যে সকাল থেকে রাত অবধি না আমি একটু বসেও আমি যে একটু রেস্ট করবো, তাও আমি সময়টুকু পাই না। এটা আমি বলবো না যে আমি তাতে আমার কোনো মানে দুঃখ বোধ হয় একদমই না, আমার কোনো দুঃখই হয় না। এই কারণে যে ইচ্ছা করলে কিন্তু আমি করতে পারি, কিন্তু আমি করি না এই কারণে যে আমিও চাই, নিজেও আমি একটু খাটতে চাই। আমি চাই যে এখন খাটবো, ভবিষ্যতে যাতে আমাকে খাটতে না হয়। সারা জীবন তো এভাবে থাকবো না নিশ্চয়ই, একদিন না একদিন মানুষ হবো, একদিন না একদিন আরও উপরে যাব। তো আগে যখন আমার বিয়ে হয়েছিল তখন তো এরকম ছিল না, তখন তো অনেক একদম লো ছিলাম। তো এখন আস্তে আস্তে তো একটু তো এগোচ্ছি ইনশাআল্লাহ, আরও অনেক আগে এগোনোর চেষ্টা করছি। হাজব্যান্ড সাপোর্ট করছে, আমিও ওকে সাপোর্ট করছি, ও আমাকে সাপোর্ট করে। তো আমি যদি ওর জমি জায়গাতে একটু দেখাশোনা না করি তাহলে কেই বা করবে বলো? তো তাই ভেবে কিন্তু আমি এভাবে খাটি। তো আমাদের দিকে কিছু মানুষ মনে করে যে আমি এত খাটি কেন, এসে করি কেন, বেরোই কেন। তো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, সেটা আমার choice, none of other business. তো আমি মনে করি যে সেটা আমার নিজের ব্যক্তিগত ব্যাপার, আমার যেটা ভালো লাগে সেটাই আমি করি। আর নিজে বেশিরভাগ আমি নিজেই খাটি, জমিতে দেখি, দেখাশোনা করি। আর এখন তো ছেলেও বড় হয়ে গেছে, ও একটু একটু ইয়ে দেখে। আর বর তো আছে, ও তো বাড়িতে থাকলে মানে গাড়ি নিয়ে বাড়িতে আসলে ও কিন্তু জমিতে চলে যায় দেখার জন্য, কারণ সেগুলো তো আমার টাকা দিয়ে করছি, তো সেগুলোকেও তো দেখতে হবে, তাই না বলো? তো তাই আমি না, আমার একদম মনটা চায় না যে আমার বাড়ির কাজ শেষ হয়ে গেলে আমি একটু বসে থাকি, আমিও চলে যাই। যখনই টাইম পাই আমি চলে যাই। আর বেশি দূরে না, আমাদের জমি একদম পাশেই। তো এই যে দেখো, আমার এদিকে কথা বলতে বলতে আমার ড্রেসিং টেবিলটাও কিন্তু মোছা হয়ে গেল কমপ্লিট। তো এখানে না কয়েকটা কাপড় ছিল, তো কাপড় তো আমার রোজই কাচতে হয়, কারণ না গ্রামের বাড়ির কাপড় তো মনে করো সব দিনই কাচতে হয়। আর আমি এরকম না একটা মেয়ে যে কোনো একটা যদি কাপড় থাকে তো সেটাকেও কিন্তু আমি রাখি না। এরকম অনেক লোকই আছে, মহিলারা আছে, তারা কী করে কাপড় এক জায়গায় জড়ো করে রাখে, এক সপ্তাহ কাপড়, 3-4 দিনের কাপড়, তারপর তারা ধোয়। বাট আমি এরকম করি না, আমি ডেলিকার কাপড় ডেলি ধুই। তো এটাই আমি করি, কারণ আমাকে জমা করে রাখাটা একদম ভালো লাগে না। যখনকার কাজ আমি তখনই করে ফেলতে বেশি ভালোবাসি। তো এখানে ওই হাজব্যান্ডের কাপড়গুলোই ছিল, কারণ ওনা কালকে গাড়িতে গেছিলো, তো একটা হাইনিক যে ছিল ওই হাইনিকের মধ্যেও না, মানে কী বলবো, মনে হয় যেন ওই গাড়িটা বানিয়েছে, তো সাদা হাইনিকটা একদম শেষ করে দিয়েছে। তো সেটাই এখানে আমি ধুচ্ছি, এই যে হাইনিকটা দেখতে পাচ্ছ এটা, তো এটার অবস্থা এতটাই খারাপ করেছে যে আমি এত ঘষার পরেও কিন্তু এটা উঠছে না। তো করার কিছু নেই, বকলাম, বকেই বা কী হবে, ও ওরকমই, মানে একটু জামা কাপড় ভালোভাবে রাখতে চায় না, মানে যেভাবে সেভাবেই কাজ করে। আর এটা হচ্ছে গিরিজের দাগ, তো গিরিজের দাগ না সহজে উঠতে চায় না, সার্ফ দিয়ে ভিজিয়ে রাখার পরও সাবান দিয়ে ঘষেও কিন্তু উঠলো না, আর এত ঘষার পরে উঠলো না, মানে এত শরীরের জোর দিয়ে ঘষছি কিন্তু তবু উঠলো না। আর কী করবো বলো, বেশি ঘষে ফেলে তো আবার জামাটাই ছিঁড়ে যাবে, তাই না? তো তোমরা আমার সম্বন্ধে কিছুই জানো না। আমার বিয়ে হওয়ার প্রায় 11-12 বছর হয়ে যাচ্ছে। আমি এই বাড়িতে আমি প্রায় 12 বছর ধরে আছি, বাট মনটা না আমি কারোই জয় করতে পারিনি। কারণ না এত চেষ্টা করি যে সবাইকে নিয়ে থাকবো, কিন্তু থাকতে পারি না, জানি না তার মধ্যে কি দোষ আমার নাকি ওদের, সেটা আমি নিজেও জানি না। কিন্তু আমি হ্যাঁ চাই যে আর যতটুকু জীবন আছে আমি ওদের সাথে ভালোভাবে থাকবো, ওরাও আমার সাথে ভালোভাবে থাকুক। বাট কী হয় আমি নিজেও বলতে পারি না। তো এটা তো প্রত্যেকটা বাড়িরই মনে করো একটা কাহিনী, সবার বাড়িতে কিছু না কিছু তো ফল্ট আছে, কিছু না কিছু তো ভুল ভালো হয়, সব পরিবারে হয়। তো এটা আমার পরিবারেরও এটাই। তো যাই হোক, সেটা তোমরা আস্তে আস্তে জানতে পারবে কী কী ব্যাপারে বলছি। আর আমি যতই করি না কেন কারো আমি মন জয় করতে পারবো না। আর কিন্তু হ্যাঁ, মানুষ আমার কথা ভালোই বলে, তো আমি মানুষের ভালো শুনতে চাই না। আমি চাই আমার পরিবার, আমার ফ্যামিলি, তারা আমাকে ভালো বলুক। তারা কী ভাবে, তাদের কী ওপিনিয়ন আমার সম্বন্ধে, তারা কী মনে করে, সত্যি আমি কি কাজের লোক না অকাজের লোক। আমি কিন্তু প্রচুর পরিশ্রম করি, আমি কিন্তু খাটতে আমি দ্বিধাবোধ একদমই করি না। আমি এমন কোনো কাজ নেই যেটা আমি শিখিনি। ভালোবাসা কিন্তু সব কিছু শিখিয়ে দেয় মানুষকে। তো আমার যে এই আমার ভালোবাসার লোকটা আছে না, সে কিন্তু আমাকে প্রত্যেকটা জিনিস হাতে ধরে করে শিখিয়ে দিয়েছে। আর তাকে ভালোবেসেছি বলে, বিয়ে করেছি বলেই কিন্তু আজকে আমি এত কিছু করতে পারছি, শিখেছি। আরও অনেক কিছু শেখার বাকি আছে, তো সেগুলোও শিখে নেব। তো ওইদিকে দেখো, ওগুলো যাই হোক, আমার তো কথা শেষই হবে না, আমি তো অনেক বক বক করেছি। এখন তো সব জাস্ট শুরু হলো। আমার মনের যা যা কথা আছে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, বাট এখন এই অবধি থাক, ঠিক আছে? পরে আবার আস্তে আস্তে কথাগুলোকে তোমাদের কাছে আমি লিক করবো, ঠিক আছে না? তো এখানে দেখো আমি এখন চলে এসেছি জমিতে। এই যে আমার ছেলে এখানে ভিডিও করে দিচ্ছে। তো ও না অত একটা ভালো ভিডিও করতে পারে না, ও তো ছোটো, আমিই পাই না, তো ও আবার কোথা থেকে পারবে, তাই না? তো ও চলে এসছে, আমরা তিনজনই চলে এসেছি। তো ওই যে ওর বাবা এখানে কাজ করছে, আর আমি ওই যেখানে শার্ট পরে মাথায় ওড়না দিয়ে নাইটি পরে চলে আসছি লঙ্কার খেতে। তারপর দেখো বিকেলবেলায় এই যে আমরা চলে যাচ্ছি আবার বাড়ির দিকে। এটা হচ্ছে আমাদের রাস্তা, বাড়ি যাওয়ার রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা বাড়ি যাওয়া আসা করি। রাস্তা অনেক কয়েকটা আছে, বাট আমি এই ডিগি দিয়ে যাই। ডিগির জলটা এখন শুকিয়ে গেছে, তো এখান থেকেও যাওয়া যায়। তারপর দেখো বিকেল সন্ধ্যাবেলা এখানে কি হয়েছে, হাজব্যান্ড ওই যে দোকান থেকে নিয়ে আসছে এগুলা, তারপর বাড়িতে এসে এগুলো ঝালমুড়ি বানিয়েছে, তো খুব ভালো হয়েছিল। তো তারপর দেখো এখানে আমার রাতের ডিনার ছিল ভাত, আর আজকে কোনো সবজি ছিল না, তো এখানে শুধু ডিম আলু রান্না হয়েছে, ঝোল একটা, আর এখানে হয়েছে একটা ভাজি, মূলা আর হচ্ছে ফুলকপি দিয়ে। তো তোমাদেরকে যদি আমার ভিডিওটা ভালো লাগে তো প্লিজ সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটাকে। এইভাবে আমি তোমাদের ভালো ভালো ব্লগ ভিডিও দেওয়ার।